রহিম কিচেন রুমে দাঁড়িয়ে বিরিয়ানির প্যাকেট খুলে সেখান থেকে অর্ধেক বিরিয়ানি নিয়ে একটা পলিথিনের ভিতরে ভরে তারপর সেই পলিথিনটা সরিয়ে রাখে। ম্যাডাম, বিরিয়ানি এইটুকুই ছিল। চুপ করো, তুমি মিথ্যা বলছো। বিরিয়ানির দোকান থেকে কখনোই এত কম বিরিয়ানি দেয় না। তারা হয়তো বিরিয়ানি ঠিক দিয়েছে, হয়তো তুমি খেয়ে ফেলেছো বাকিটা। রহিম কিচেন রুমে দাঁড়িয়ে বিরিয়ানির প্যাকেট খুলে সেখান থেকে অর্ধেক বিরিয়ানি নিয়ে একটা পলিথিনের ভিতরে ভরে তারপর সেই পলিথিনটা সরিয়ে রাখে এবং বাকি অর্ধেক বিরিয়ানি একটা প্লেটে করে নিয়ে চলে যায় আনিকা ম্যাডামের রুমে। বিরিয়ানির প্লেট আনিকা ম্যাডামের সামনে দিতেই আনিকা ম্যাডাম বিরিয়ানি দেখে অবাক হয়ে যায়। কি ব্যাপার রহিম, এইটুকু বিরিয়ানি কেন? ম্যাডাম, প্যাকেটে এইটুকু বিরিয়ানি ছিল। আজব ব্যাপার, এর আগে তো কখনোই এরকম হয়নি। বিরিয়ানির প্যাকেটে এইটুকু বিরিয়ানি থাকবে কেন? কোথা থেকে বিরিয়ানি এনেছো? ম্যাডাম, পাশের হোটেল থেকেই। সত্যি করে বলো তো রহিম, কি হয়েছে? একটা প্যাকেটে এত কম বিরিয়ানি থাকার কথাই না। আমি তো এর আগে অনেকবার বিরিয়ানি খেয়েছি। ম্যাডাম, বিরিয়ানি এইটুকুই ছিল। চুপ করো, তুমি মিথ্যা বলছো। বিরিয়ানির দোকান থেকে কখনোই এত কম বিরিয়ানি দেয় না। তারা হয়তো বিরিয়ানি ঠিক দিয়েছে, হয়তো তুমি খেয়ে ফেলেছো বাকিটা। চুরি করার অভ্যাসটা কবে থেকে হলো তোমার? আমাকে বললেই পারতে, আমি তোমাকে কিনে খাওয়াতাম। যাও, এবার গ্লাসে করে পানি নিয়ে এসো। রহিম মাথা নিচু করে সেখান থেকে চলে যায় পানি আনতে। আনিকা ম্যাডাম ভাবছে, নিশ্চয়ই ওই ছোট লোকটা বাকি অর্ধেক খেয়ে ফেলেছে, আর না হয় রেখে দিয়েছে, পরে খাবে। এর মধ্যে রহিম এক গ্লাস পানি নিয়ে আসে। তারপর আনিকা ম্যাডামের সামনে পানির গ্লাসটা দিয়ে চলে যায়। আনিকা ম্যাডাম বিরিয়ানি খাওয়া শুরু করে দেয়। খাওয়া শেষ করে আনিকা ম্যাডাম রহিমকে ডাকে টেবিলটা পরিষ্কার করে দেওয়ার জন্য। রহিম দ্রুত এসে টেবিলটা পরিষ্কার করে গ্লাস এবং প্লেট নিয়ে সেখান থেকে চলে যায়। আনিকা ম্যাডাম কম্পিউটারে কাজ শেষ করে বাসায় যাওয়ার উদ্দেশ্যে রুম থেকে বের হয়ে যায়। তারপর আনিকা ম্যাডাম কিচেন রুমের সামনে অপেক্ষা করতে থাকে দেখবে বলে রহিম কি করে। হঠাৎ করে আনিকা ম্যাডাম দেখল রহিম চোরের মতো এদিক ওদিক তাকাতাকি করে হাতে একটা পোটলা নিয়ে সেখান থেকে চলে যাচ্ছে। তখন আনিকা ম্যাডাম দেখে মনে মনে ভাবল, ও এই কথা তাই না? শালা ছোট লোক, আমার খাবার থেকে খাবার বাঁচিয়ে বাসায় নিয়ে যাওয়া হচ্ছে বউ বাচ্চাদের খাওয়ানোর জন্য। তাহলে এভাবেই আমার অফিস থেকে প্রতিনিয়তই চুরি করা হয়। দাঁড়া, কালকেই আমি তোকে হাতে নাতে ধরবো এবং শায়েস্তা করব। রহিম বেরিয়ে যাওয়ার পর আনিকা ম্যাডাম বাসার উদ্দেশ্যে অফিস থেকে বের হয়ে যায়। আনিকা ম্যাডাম পরদিন আবার রহিমকে ডাকলো। তারপর রহিমকে বলল তার জন্য স্পেশাল তেহারি নিয়ে আসতে। রহিম চলে গেল তেহারি আনতে। আনিকা ম্যাডাম কম্পিউটারের প্রজেক্টের কাজ শেষ করে খেয়াল করছে কখন রহিম খাবার নিয়ে আসবে। রহিম আগের দিনের মতো আবারও প্লেটে করে খাবার ও এক গ্লাস পানি নিয়ে এসেছে। খাবার দেখেই আনিকা ম্যাডাম বুঝতে পেরেছে অর্ধেক খাবার নেই। আনিকা ম্যাডাম বুঝতে পারল রহিম কালকের মতো আজকেও হয়তো চুরি করে খাবার বাড়িতে নিয়ে যাবে। তাই আনিকা ম্যাডাম মনে মনে চিন্তা করলো আজকে সে দেখবে রহিম খাবার চুরি করে নিয়ে গিয়ে কি করে।
রহিম, আজকে তুমি চলে যাও, তোমার ছুটি, আমার অনেক কাজ পড়ে আছে, আমার যেতে অনেক রাত হবে। জি ম্যাডাম, আসি তাহলে, আসসালামু আলাইকুম। তারপর রহিম তাড়াতাড়ি করে কিচেন রুমে গিয়ে আবারও সেই খাবারের পোটলাটা নিয়ে বের হয়ে চলে গেল। আর পেছন থেকে আনিকা ম্যাডাম দেখে রহিমের পিছু পিছু চলে গেল। রাস্তা দিয়ে রহিম যাচ্ছে। আনিকা ম্যাডাম পেছন থেকে খেয়াল করছে রহিম কোন বাড়িতে ঢোকে। রহিম একটা টিনের বাড়িতে ঢুকলো। আনিকা ম্যাডাম বাড়ির সামনে দাঁড়িয়ে ভাবছে, না জানি এভাবে আমার কত কিছু অফিস থেকে চুরি করে এনেছে। রহিম আসলেই একটা চোর, ওকে একটা শায়েস্তা করতেই হবে। ওর মতো একটা চোরকে আমার অফিসে আর রাখা যাবে না। অনেক রাগ নিয়ে রহিমের ঘরের দিকে এগোতে লাগলো আনিকা ম্যাডাম। ঘরের দরজার সামনে যেতেই আনিকা শুনতে পেল একজন বৃদ্ধ লোকের কণ্ঠ। তারপর দরজার ফাঁক দিয়ে উঁকি দিয়ে দেখল রহিমের অসুস্থ বাবা রহিমকে বলছে, বাবা রে, তুই আর এইভাবে কয়দিন অফিস থেকে খাবার চুরি কইরাই না আমারে খাওয়াবি? যেদিন ধরা পড়বি সেদিন তোর চাকরি আর থাকবে না। তোর আর আমারে চুরি কইরা খাবার আইনা খাওয়াইতে হইব না, আমি না খাইয়া থাকতে পারবো। বাবা, আমি কি এমনিতেই চুরি করি? তুমি অসুস্থ মানুষ, প্রতিদিন তোমার অনেক টাকার ঔষধ লাগে। ডাক্তার বলেছে ঠিকমতো ঔষধ না খাওয়ালে তোমাকে বাঁচাতে পারবো না। আমি যে টাকা বেতন পাই সে টাকা দিয়ে তো ঠিকমতো তোমাকে ঔষধ কিনে খাওয়াতে পারি না। চাল, তরি তরকারি এগুলো কিনবো কি করে বলো? আমি দুবেলা না খেয়ে থাকতে পারবো, কিন্তু তুমি না খেলে তো আরো বেশি অসুস্থ হয়ে পড়বে। তাই আমার জন্য অফিস থেকে যে খাবার দেয় এবং বসের খাবার ওখান থেকে অর্ধেক চুরি করে তোমার জন্য নিয়ে আসি, যাতে তুমি বাসায় থাকাকালীন দুই বেলা ঠিকমতো খেতে পারো। ছেলের এই কথা শুনে অসুস্থ বাবা ছেলেকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। দরজার বাহির থেকে বাবা ছেলের ভালোবাসা দেখে আনিকা ম্যাডামের চোখেও পানি চলে আসে। তারপর আনিকা ম্যাডাম ঘরের ভেতর এসে রহিমের সামনে দাঁড়ায়। রহিম আনিকা ম্যাডামকে দেখে অবাক হয়ে দাঁড়িয়ে বলল, আরে ম্যাডাম আপনি? ম্যাডাম, আমাকে ক্ষমা করে দিবেন, আমি অনেক ভুল করেছি। আমার এছাড়া আর কোনো উপায় ছিল না। আমি জানি হয়তো আপনি সব বুঝে ফেলেছেন, দেখে ফেলেছেন। দয়া করে আমাকে চাকরি থেকে বের করে দিবেন না, তাহলে আমি আর আমার বাবা না খেতে পেয়ে মারা যাব। ভয় পেও না রহিম, আমি সবকিছুই শুনেছি। তোমার প্রতি আমার যে ভুল ধারণা ছিল সেই ভুল ধারণাটা আমার কেটে গেছে। তুমি অনেক বড় অন্যায় করনি, আমার হিসাবে তুমি ভালোই করেছো। বাবার প্রতি তোমার এই ভালোবাসা দেখে আমি মুগ্ধ হয়েছি। তোমাকে চাকরি থেকে বের করে দেওয়া নয়, বরং আমি তোমাকে সাহায্য করতে চাই। তারপর আনিকা ম্যাডাম ব্যাগ থেকে পাঁচ হাজার টাকা বের করে রহিমের হাতে দিল। এখন থেকে আমি তোমাকে সাহায্য করব, তোমার আর চুরি করে খাবার আনতে হবে না। প্রতিদিন তোমার বাবার জন্য আমি খাবার পাঠিয়ে দিব এবং তোমার বাবার চিকিৎসার জন্য আমি তোমাকে যত টাকা লাগে সমস্ত টাকা দিব। ম্যাম, আপনি অনেক ভালো মানুষ, আপনার মতো ভালো মানুষ কোথাও দেখিনি। আল্লাহ আপনার ভালো করুক, ভালো থেকো, আমি আসি। রহিম দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া চাইতে লাগলো, হে আল্লাহ, আমার ম্যাডামকে তুমি ভালো রেখো, সুস্থ রেখো, আমিন। আমাদের এই ভিডিও যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন।
কি গো খালা, তোমার ছাগলটা তো খুব সুন্দর, বিক্রি করবা নাকি?
হ মা, বিক্রি করার লেগেই তো এনে বইছি। আমি তো মহিলা মানুষ, হাটে বাজারে তো যাইতে পারুম না, তাই ভাবছি এখানে বয়ে যদি বিক্রি করতে পারি তাহলে আমার অনেক উপকার হইব।
তা তোমার ছাগল কয় টাকা বিক্রি করবা?
দেখো মা, আমি তো কোনো সময় ছাগল টাগল বিক্রি করি নাই, অনেক বিপদে পড়ে ছাগলটা বিক্রি করতে আইছি। তবে দশ বারো হাজার টাকা হইলে আমি ছাগলটা বিক্রি করে ফেলাম।
ঠিক আছে খালা, দশ বারো হাজার টাকা না, আমি তোমার পনেরো হাজার টাকা দিতেছি, তুমি তোমার ছাগলটা আমারে দিয়ে দাও।
তাই নাকি মা? তাহলে তো আমার খুব উপকার হইব, খুবই ভালো হয়।
আরে না খালা, পনেরো হাজার টাকা না, এই ছাগলের দাম আরো বেশি হইব। এই ছাগল আমার পছন্দ হয়েছে, আমি আপনাদের আরো দুই হাজার টাকা বাড়িয়ে দেব, এই সতেরো হাজার টাকা এই ছাগল।
এই ছাগল আমার পছন্দ হইছে, আর আমি প্রথমে দেখছি আর প্রথমে দাম করছি। ছাগল যদি নিতে হয় না তাহলে আমিই নিব। খালা আমি পনেরো হাজার না, আমি বিশ হাজার টাকা দিব আপনারে, কিন্তু আপনার ছাগল আমারে দেন।
কি কইতেছো তোমরা? এই ছাগলের দাম বিশ হাজার টাকা দিবা?
খালা এই ছাগল আপনি আমারে দিবেন, এই ছাগল আমার পছন্দ হয়েছে। হুম, ছাগল কিনতে এসেছে। খালা এই ছাগল কিন্তু আমি আপনার পঁচিশ হাজার টাকা দিব।
আচ্ছা, তোর টাকার অনেক দামাগ হইছে না? হ্যাঁ, আর তুই আমার টাকার গরম দেখাইতেছস। খালা পঁচিশ হাজার না, আমি আপনার নগদ ত্রিশ হাজার টাকা দিব। আমি এক্ষুনি দিতেছি, খারাপ টাকাগুলা গইনা দিতেছি, দাঁড়া।
আরে আরে খালা এই ছাগল আমার পছন্দ হয়েছে, আমি আপনার ছাগল নেবো। হুম, তিরিশ হাজার টাকা, আমি আপনারে পঁয়ত্রিশ হাজার টাকা দিব খালা এই ছাগলের লেগে।
আরে রাখ তোর টাকার গরম, তোর কত টাকার মালিক হইছিস তুই? হ্যাঁ, তুই আমারে চিনস? হ্যাঁ, আমি হইছি চৌধুরী বংশের মাইয়া, আমার থেকে বেশি টাকা দিয়ে তুই কেমনে ছাগল নেস এটাও আমি দেখে নিবো। খালা আমি আপনার চল্লিশ হাজার টাকা দিব, আপনি দাঁড়ান।
খালা আপনার এই ছাগল আমি নিব, পঞ্চাশ হাজার টাকা দিতেছি আপনাকে আমি। এটা আরে
এই তুই ছাগল আমার হাতে দে। এ পঞ্চাশ হাজার টাকাই দিছি। খালা আমি তোমার আরো দশ হাজার টাকা বাড়ায় দিব, কিন্তু এই ছাগল আমার।
আরে আজব ব্যাপার খালা, আমি তোমার একদম সত্তর হাজার টাকা দেবো এই ছাগল, এই ছাগল কিন্তু ওরে দিতে পারবা না।
খালা আমি পঁচাত্তর হাজার টাকা দিব।
আরে ধর তোর পঁচাত্তর হাজার। খালা আমি কিন্তু আশি হাজার টাকা দিব।
খালা আমি তোমার পঁচাশি হাজার টাকা দিব।
খালা আমি নব্বই হাজার টাকা দিব এই ছাগলের লেগিয়া।
খালা আমি তোমার পঁচানব্বই হাজার টাকা দিব।
খালা তোমার ছাগল একদম এক লাখ টাকা দিয়ে আমি নিচ্ছি।
তোর টাকার খুব গরম হয়েছে না? নে তুই দশ হাজার টাকার ছাগল এক লাখ টাকা দিয়ে নে, আর তোরে আমি দেখে নিব।
আরে যা যা। খালা এই নাও তোমার এক লাখ টাকা, এখানে পুরো এক লাখ টাকা আছে। তোমার ছাগল কিনে নিলাম কিন্তু এক লাখ টাকা দিয়ে। আচ্ছা থাকো খালা। হ্যাঁ কি হলো খালা, তোমার মন খারাপ কেন? তোমার ছাগল এক লাখ টাকা দিয়ে বিক্রি করছো, তোমার তো খুশি হওয়ার কথা, মুখ কালা করে রইছো কেন?
বাবারে, আমার একটা পাগলা পোলা আছে, ওই এই ছাগলটা লাইলা পাইলা বড় করছে, অনেক সময় অনেক কান্দাকাটি করছে। এখন তো ছাগলটা বিক্রি করে দিব না, ওর সামাল দিবার পর মানে কানবো।
ও আচ্ছা, এই কথা। তা তোমার বাড়ি কোনটা খালা?
ওই যে টিনের ঘরটা দেখা যাইতেছে না, ওই খলিল আমার বাড়ির সামনে, ওই রে আমার বাড়ি।
ও আচ্ছা, খলিল চেয়ারম্যানের বাড়ি তো আমি চিনি। ছাগলের জন্য মন খারাপ লাগতেছে? আচ্ছা একটা কাম করো, এই ছাগলটা তুমি রাখো, টাকাটাও রাখো। ছাগলটা আপাতত আমার লাগতেছে না, সামনের বছর কোরবানির আগেই ছাগলটা আমার পাইলে হইব। আর শোনো আরেকটা কথা, এই ছাগলের যে বাচ্চাগুলি হইব ওই বাচ্চাগুলি তুমি রেখে দিও। ঠিক আছে খালা, তাহলে আমি আসি, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ তোমার ভালো করবো, আমার অনেক উপকার হইলো।
কি রে, এই লোকটা কি পাগল হয়ে গেল নাকি? এক লক্ষ টাকা দিয়ে ছাগল কিনলো, সেই ছাগল আবার এই মহিলাকে দিয়ে যাচ্ছে, আবার বলছে বাচ্চা হলে পরে এক বছর পরে এসে ছাগল নিয়ে যাবে। এটা তো মনে হয় কোনো সাধারণ বিষয় না, নিশ্চয়ই এর মধ্যে কোনো রহস্য আছে, বিষয়টা দেখতে হবে।
দেখ, আজকে যদি এই বুদ্ধিটা না করে কাজটা না করতাম তাহলে কিন্তু মহিলাটাকে টাকাগুলোই দেওয়া হতো না।
ঠিক বলছিস। আর আমরা যদি বুদ্ধি করে না দিতাম, মহিলা কিন্তু টাকাটা সহজে নিতও না।
একদম। আর অনেকদিন পরে একটা কাজ করে খুবই শান্তি লাগছে।
সেম আমারও এক।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া, কিছু যদি মনে না করেন একটা কথা জিজ্ঞেস করতে পারি?
হ্যাঁ শিওর, বলুন।
আসলে ভাইয়া, আপনারা ওই মহিলার সঙ্গে যেটা করেছেন সেটা আমি দূর থেকে সবকিছুই দেখেছি এবং আমি অনেক বেশি অবাক হয়েছি। আসলে ঘটনাটা কি আমাকে একটু বলবেন?
সেই রহস্য আপনাকে কেন বলবো?
আসলে ভাইয়া বলুন না, আমার খুব জানার ইচ্ছা।
ও শুনবেন তাহলে? সেদিন কিন্তু এটা মোটামুটি তোমার ভালোই হয়েছে।
মা তুমি এই ছাগল নিয়ে যাইও না, আমি কত কষ্ট করে লালন পালন করছি কও, আমি নিজে না খেয়ে ঘাস কেটে হলে খাওয়াইছি, তুমি এটা নিও না মা, আমার অনেক কষ্ট, আমি অনেক ভালোবাসি ওরে, তুমি নিও না।
বাজান, একটু বুঝতে চেষ্টা কর, তোর বাপে অ্যাক্সিডেন্ট হয়ে হাসপাতালে ভর্তি আছে, মৃত্যু শয্যায় আছে, এর লেগে তো অনেক টাকা লাগবে বাবা, আমরা এত টাকা কইতে পাবো? এই ছাগলটা বেচে তো কিছু টাকা জোগাড় হইবো বাজান, তুই না করিস।
আমি দিব না, আমি অনেক অনেক ভালোবাসি, দিব না মা, দিব না মা, নিও না মা, নিও না মা, মা নিও না মা, আমি থাকবো কেন আর কও মা, তুমি কিন্তু কাজটা ঠিক করলা না মা।
দিয়া দে বাজান, দিয়া দে।
শুনলেন তো, আসলে ওই মহিলার স্বামী খুব অসুস্থ ছিল, আর ওনাদের সম্বল বলতে ওই ছাগলটাই ছিল। আর মহিলার একজন প্রতিবন্ধী সন্তান ছিল, যে ছেলেটা ওই ছাগলটাকে অনেক বেশি ভালোবাসতো। আমরা দেখেছি মহিলা যখন ছাগলটাকে বিক্রি করতে চেয়েছিল তখন ওনার সন্তান কোনোভাবে ছাগলটা বিক্রি করতে দিচ্ছিল না। তাই আমরা দুই বন্ধু প্ল্যানটা করেছিলাম যে ছাগলটা ওনার থাক আর ওনাকে আমরা টাকা দিয়ে সাহায্য করলাম।
ভাইয়া, নিঃসন্দেহে আপনারা অনেক ভালো মানুষ। আপনাদের মতো মানুষ আছে বলেই আজকে আমাদের এই সমাজে গরিব মানুষেরা বেঁচে আছে। আপনাদের মন মানসিকতা অনেক ভালো। আল্লাহ তাআলা আপনাদের মঙ্গল করুন, এই কামনাই করি। আপনাদের মতো মানুষ যেন বাংলার প্রতিটা ঘরে ঘরে জন্ম নেয়। আপনাদের কার্যকলাপ দেখে সত্যি আমি মুগ্ধ হয়েছি। আমিও আজ থেকে পদক্ষেপ নিলাম। এরকম বিপদ আপদ রাস্তাঘাটে দেখলে আমার সাধ্য অনুযায়ী যতটুকু করার সামর্থ্য থাকে আমি করব। ঠিক আছে, ভালো থাকবেন।
ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
আমি অন্ধ কপাল মন্দ, দুইটা টাকা দিয়া যান, আখিরাতে নাজাত পাইবেন ও গো মুসলমান। আমি অন্ধ কপাল মন্দ, আখিরাতে নাজাত পাইবেন ও গো মুমিন মুসলমান। আমি অন্ধ। মা,
হুম,
পেটে তো অনেক ক্ষুধা, বেলা অনেক হয়ে গেছে। আশেপাশে দেখ না মা, কোনো দোকান টোকান খোলা আছে নাকি? আমার জন্য কিছু খাওয়ান টাওয়ান লই আয়, কিছু খাইয়া লই।
খিদা লাগছে আব্বা।
হরে মা।
আচ্ছা তুমি এক কাম করো, এই জায়গা বহো, আমি দেখি কোথাও কোনো কিছু পাওয়া যায় কিনা। ওই তো ওই তো ওই জায়গায় একটা দোকান আছে আব্বা।
হ্যাঁ
তুমি এক কাম করো, এই জায়গা বহাই দিয়ে যাই তোমারে, আমি এই দোকান থেকে কিছু নিয়ে আসি তোমার লেগা।
হ্যাঁ আচ্ছা,
আহ এদিকে আও। এনে বহ, দেই তোমার গামছাটা দাও, বিছাই দিয়া যাই, দুই চার পয়সা পাইতেও পারো।
বাইর কর।
আবার টাকাগুলো কই?
এই যে ঝুলার মধ্যে আছে
এটা লইয়া যাই।
মা।
তুমি এই জায়গায় বইও কিন্তু, আমি খাওন লই আহি।
হ্যাঁ, তাড়াতাড়ি চলে আসিস কিন্তু মা।
আচ্ছা বহো।
আমি অন্ধ কপাল মন্দ, দুইটা টাকা দিয়া যান, আখিরাতে নাজাত পাইবেন গো মুমিন মুসলমান। আমি অন্ধ কপাল মন্দ, দুইটা টাকা দিয়া যান, আখিরাতে নাজাত পাইবেন গো মুমিন মুসলমান। আমি অন্ধ কপাল মন্দ, দুইটা টাকা দিয়া যান।
চাচা আজকে রোজগার পাতি কেমন?
না রে বাজান, আজকাল মানুষে তেমন একটা ভিক্ষা দেয় না, দিনকাল খুব খারাপ হয়ে গেছে।
আপনি কি আসলেই অন্ধ নাকি রোজগার পাতির জন্য অন্ধের ভান ধরিছেন? হ্যাঁ
সি সি সি, তবা তবা, এসব কি কও বাজান। আমি অনেকদিন আগে একটা অ্যাক্সিডেন্ট করছিলাম, অ্যাক্সিডেন্টে আমার দুইটা চোখই অন্ধ হয়ে গেছে। আমি এখন কোন রকমে এই ভিক্ষা করে দিনকাল চালাইতেছি।
বুঝেছি চাচা, আপনি তো তাহলে সত্যিই অন্ধ। তাহলে নেন, আমি আপনার দশটা টাকা দিই। এই যে চাচা।
তোমার মনের আশা আল্লাহ পূরণ করুক বাবা, তুমি অনেক দিন বাইচে থাকো, তুমি দীর্ঘজীবী হও।
চাচা খালি দোয়া করলে কি হবে? খালি দোয়া করলে হবে না চাচা, কিছু নিলে কিছু দিতে হয়।
বাজান, তোমার কথাটা তো আমি বুঝলাম না। আমি হলাম ফকির মানুষ, তোমার দোয়া ছাড়া আমি কি দিব?
চাচা নেন।
চাচা ঠিক আছে, তাহলে ভালো থাকেন।
আচ্ছা বাবা।
যা সালা দু তিন দিন বেশ ভালোই কেটে যাবো। এই আরে দিনে দুপুর ডাকাতি শুরু করছোস, তুই আমার চিনোস? তুই আমার লেগে আমার ব্যাগ নিয়ে তোর দৌড় দিস না? তোর আজকে খবর আছে, তোর সাহস কত? ব্যাগ দে, ব্যাগ দে, তোর কিন্তু ব্যাগ দে, ছাড় কইতাছি, ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ দে কইতাছি।
দিব দিব না কইছি না, দিব না, দিব না। ধর ধর তোর মানি ব্যাগ, তোর মানি ব্যাগ তোরাই দিয়া দিলাম। এই টাকা, এই টাকা তো আর তোর না, তাই না? এই তোর লজ্জা করে না? হ্যাঁ, দিনে দুপুরে একটা অন্ধ মানুষের অসহায়ত্বর সুযোগ নিয়ে তার কাছ থেকে একটা হাজার টাকা তুই চুরি করছস, দিনে দুপুরে বাটপারি করস। আল্লাহ তোরে কি না দিছে, সুস্থ সবল করে দুনিয়াতে পাঠাইছে, নাক চোখ কান সবই তো দিছে। আর ওই লোকটা তো অন্ধ, ওনার কাছ থেকে তুই কোন হিসাবে এই টাকাটা চুরি করলি? হ্যাঁ, তোর কি একটুও বিবেকে বাঁধলো না? সব হারামি জানি কোথাকার। এখন হয়তো ভাবতাছস আমি কি লিগে টাকাটা তোর কাছ থেকে ফেরত নিলাম, তাই না? আমি কে জানোস? ওই যে ফকিরটা দেখতাছস যার কাছ থেকে তুই টাকাটা চুরি করছস, আমি হইলাম তার মাইয়া। এই লিগেই তোর কাছ থেকে আমি টাকাটা ছিনাই নিছি। আর তুই যে টাকাটা ওনার কাছ থেকে চুরি করছস না, ওইটা আমি ওই দোকানে থেকে দাঁড়ায় দাঁড়ায় সব দেখছি।
চল আমার লগে। আয় আয় কইতাছি, আয় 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 কইতাছি, আয়। আব্বা এই দেখো কারে লইছি, একটা বাটপারে লইছি তোমার সামনে।
কি কস মা? বাটপার?
হ বাটপার। এই বাটপারে কি করছে জানো? তোমারে দশ টাকা দিয়া তোমার কাছ থেকে এক হাজার টাকা চুরি করে নিয়ে ভাগান দিছিল, তারপরে আমি ধইরা নিয়ে আইছি। এখন কও এই বাটপারে কি শাস্তি দেওয়া উচিত? পুলিশে দিব না কেডা রে?
না রে মা, ওরে পুলিশে দেন লাগবো না, ও হয়তো বুঝবার পারে নাই তাই টাকাটা চুরি করছে। ও যদি ও যদি আমাদের কষ্টটা বুঝবার পারতো তাহলে হয়তো এই টাকাটা চুরি করতো না। ওরে ছাইড়া দে মা, ওর যদি মনুষ্যত্ব বোধ থাকে, বিবেক বোধ থাকে, ও ঠিকই একদিন ওর ভুল বুঝতে পারবো।
না আব্বা, তুমি এগুলা কি কও? ওর শাস্তি হওয়া দরকার। ও কেমনে পারলো একটা জুয়ান বেড়া হইয়া এরকম অসহায় তোমার মতো একটা অন্ধ মানুষের কাছ থেকে টাকা চুরি করতে?
দেখো, আমি আমার ভুল বুঝতে পারছি, কিন্তু আমার আসলে শাস্তি হওয়া উচিত। আমার শাস্তি দেন, কিন্তু সেটা পুলিশের হাতে না, সেটা তোমার হাতে।
আমার হাতে মানে?
চাচা, ভুল যেহেতু করছি, হয়তো এটাই আল্লাহ আমার কপালে লিখে রাখছিল। তাই চাচা আমি আমার ভুল বুঝতে পারছি। চাচা আমি ভালো হইবার চাই। চাচা আমি আর এগুলো করতে চাই না চাচা। তাই চাচা আমার একটা উপকার কইরেন চাচা।
ঠিক আছে, কও বাজান, কি করতে হইব?
চাচা আমি একদম সত্যি কইতেছি চাচা, আমি ভালো হয়ে যাব। চাচা আমি আপনার মায়েরে বিয়ে করবার চাই, তারে আমার মন থেকেই ভালো লাগছে। চাচা আপনি যদি আপনার মায়েরে আমার লগে বিয়া দেন, আমি সত্যি কইতেছি চাচা, আমি একদম ভালো হয়ে যাবো চাচা। আমি এই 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 কাজগুলো সব ছেড়ে দেবো, আমি মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে রোজগার করব, তবু আপনাদের ভিক্ষা করতে দিব না। আপনার আপনার মায়ের দায়িত্ব আমি নিব চাচা। চাচা একবার বিশ্বাস করে চাচা আপনার মায়ের হাতটা আমার হাতে দেন চাচা। আমি আর এগুলো করুম না চাচা। আপনার মায়ে আমার চোখ খুলে দিছে।
তোরা তো ভালো একটা জায়গায় বিয়া দেওয়ান দরকার। পোলাটা যখন এত করে কইতাছে তোরে দেখা রাখবো, কামাই রোজগার করবো, সৎ পথে চলবো, আমারও আর ভিক্ষা করতে দিব না। আর এটাই তোর নসিবে লেখা ছিল মা। একবার ভাইবা দেখ মা, আমার মনে হয় তোর অনেক ভালো হইব। আমিও তোরে কইতাছি মা, তুই রাজি হয়ে যা।
ঠিক আছে আব্বা, তুমি যেহেতু চাইতাছো তাইলে আমার আর কোনো আপত্তি নেই, আমি রাজি।
ওরে আল্লাহ রে, মিয়া বিবি রাজি তো এখনটা কি কাজী?
হ্যাঁ দর্শক, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নিত্য নতুন এরকম আরো মজার মজার ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজটিকে ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।